নমস্কার, Somalias Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা Tiffin রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং হেলদিও বটে, বিশেষ করে বাচ্চাদের খুবই ভালো লাগবে। আসুন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। এর জন্য 2 কাপ চাল আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর সেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এইটা আমি অন্য একটি বাটিতে ঢেলে রাখছি, কারণ ওই বাটিটা একটু ছোট, সব কিছু একসাথে মেশানো যাবে না বলে আমার অসুবিধে হবে, সেজন্য আমি অন্য একটি পাত্রে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা ক্যাপসিকাম কুচি, কিছুটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এগুলো আপনারা কম বেশি করে নিতে পারেন। আর একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ টক দই আর পরিমাণ মতো নুন। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। সব কিছু একসাথে আমি মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আরেকটু আমি পাতলা করব, সেজন্য একটু জল দিয়ে নিলাম। খুব ঘনও না, আবার একদম পাতলাও না, মোটামুটি একটা ব্যাটার তৈরি করে নিলাম। এবার ওপর থেকে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখন 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, ঢাকা দিয়ে দিলাম। এখন দেখাচ্ছি 10 মিনিট বাদে ওই ব্যাটার থেকে নিয়ে আমি ফ্রাই প্যানে দু হাতা দিয়ে দিলাম। ওপর থেকে সামান্য তেল ছড়িয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম উপর থেকে। এবার নিচের পিঠটা হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে দেবো। তার জন্য কিছুক্ষণ ঢেকে রাখছি 2-3 সেকেন্ডের জন্য। দেখুন নিচটা কিন্তু হয়ে গেছে। এইবার আমি অপর পিঠটা যাতে ভালোভাবে হয় তার জন্য উল্টে দিলাম। দু পিঠই ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ঠিক ওই একইভাবে আমি দু হাতা ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিলাম আর ওপর থেকে একটু সামান্য তেল ছড়িয়ে দিলাম। আবারও এটাকে আমি ঢেকে রাখবো। এবার আবার উল্টে দিয়েছি। দু পিঠই আমার ঠিকমতো কুক করা হয়ে গেছে। এটা কিন্তু একটা হেলদি টিফিন হতে পারে, আপনারা বাচ্চাদেরও দিতে পারেন বা নিজেরাও কিন্তু খেতে পারেন। এইভাবে যদি করে খান গরম গরম, দেখবেন ভীষণই ভালো লাগবে আর খুব নরমও হয়। আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি।
ভীষণই নরম দেখুন। রোজ একঘেয়ে রুটি পরোটা খেতে ইচ্ছা না করলে এই হেলদি রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন এবং কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেল Somalias Creation কে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্যদিন অন্য একটি সহজ রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ।